Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
আকাশবার্তা-র ছাব্বিশতম বর্ষপূর্তি উদযাপন, গণতন্ত্র দিবসে অসাধারণ অনুষ্ঠান। কোলকাতা, আকাশবার্তা সংবাদপত্র দুই হাজার ছাব্বিশ সালের ছাব্বিশে জানুয়ারি, গণতন্ত্র দিবসের সকালে তাদের ছাব্বিশতম বর্ষপূর্তি উপলক্ষে এক অভিভূতকর অনুষ্ঠানের আয়োজন করে। সোনারপুর, দক্ষিণ চব্বিশ পরগনা আকাশবার্তা আকাশচন্দ্র দাস সম্পাদক বাড়ি সামনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে জাতীয় পতাকা উত্তোলন, দুস্থ শিশুদের বই খাতা প্রদান, কবিতা পাঠ, গরিবদের শীতবস্ত্র বিতরণ এবং এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে দর্শকরা মুগ্ধ হয়েছেন। আমন্ত্রিত ও অনুপস্থিত অতিথিদের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ সফল হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন সাহিত্যিক জনাব মোহাম্মদ হাজিম আলতাব উদ্দিন মণ্ডল, প্রদীপ প্রজ্বলিত করে। প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করেন দেবাশীষ চট্টোপাধ্যায়, প্রাক্তন সভাপতি কোলকাতা প্রেস ক্লাব। বিশেষ অতিথিবৃন্দের মধ্যে ছিলেন সাংবাদিক মানবেন্দ্র চক্রবর্তী, পরিমল কর্মকার, বাংলা রিপোর্টার্স গিল্ডের সাধারণ সম্পাদক অভিনেতা রাহুল বর্মন, জাতীয় পুরস্কারপ্রাপ্ত সুলতা বিশ্বাস রায়, বিপ্লব ঘোষ, হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার সর্বভারতীয় সম্পাদক আইনজীবী শম্ভুনাথ রায়, পরিবেশবিদ সৈকত বসু, অভিনেতা তপন হালদার সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব। উজ্জ্বল উপস্থিতিতে ছিলেন পণ্ডিত স্বপন সেন, শাশ্বতী দাসসহ সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। উদ্বোধনী সঙ্গীতে মুগ্ধ হয়েছেন ধ্রুব হালদার, অরুন্ধতী দাশগুপ্ত, অরূপ সেনগুপ্ত, বাচিক শিল্পী মধুমিতা চ্যাটার্জি সহ অনেকে। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন অমিত চ্যাটার্জি এবং পরিচালনায় ছিলেন আকাশবার্তার সম্পাদক আকাশচন্দ্র দাম। সকল অতিথিকে সম্মানিত হয়েছে পুষ্প, ব্যাজ, উত্তরীয়, স্মৃতিচিহ্ন ও সার্টিফিকেট দিয়ে। অভাবগ্রস্ত শিশুদের বই খাতা এবং গরিবদের শীতবস্ত্র বিতরণ করে অনুষ্ঠানের মূল উদ্দেশ্য পূরণ হয়েছে, দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো এবং আর্থিক সাহায্যের হাত বাড়ানো। পারিবর্তন বার্তা পক্ষ থেকে জনগণের ব্যাপক চাহিদায় এই অনুষ্ঠানের বিস্তারিত কভারেজ প্রচার করা হচ্ছে। এমন সামাজিক উদ্যোগ আরও বাড়ুক এই public demand. Like, comments, subscribes, share করুন এবং ফ্রেন্ডস সাথে শেয়ার করুন, পরিবর্তন বার্তা ছড়িয়ে পড়ে। আরও খবরের জন্য থাকুন পারিবর্তন বার্তার সঙ্গে।
তারা সইল না, সইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচা।
দাঁড়ান, এক সেকেন্ড, ছবি উঠবে, এক সেকেন্ড, একটু না না না, এক্ষুনি ছবি উঠবে। দাঁড়ান, ওই গানটা হয়ে যাক, তাহলে পরিবেশটা ঠিক থাকবে।
আমার প্রাণে গানের ভাষা শিখবে তারা ছিল আশা, উড়ে গেল সকল কথা কইল না, কইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচা স্বপন তারা কারাসি
ডায়াস করতে নিল বলছে দশ হাজার, পাঁচ হাজার টাকার নাম করে। হ্যাঁ, টাকা দেননি তো এখানে তিরিশ হাজার টাকা পাই আট বছর ধরে, এই পাস এই পাস সব চাইয়ে চেয়েছে তাকে।
চারপাশে সেই যে আমার নানা রঙের দিনগুলি স্বপন দেখি যেন তারা কারাসি ফিরে আমার ভাঙা খাঁচার চারপাশে সেই যে আমার নানা রঙের দিনগুলি।
অথচ পাঁচ পঁচিশটা চেয়ারে একটা চেয়ার শর্ট, তিনশো টাকা দিন। আমরা গুনে দিন দিন দিন, চেয়ার তো গুনে নেননি, বেঁচে গেল। কালকে রাত্রে দেওয়ার কথা, ডায়াস করার কথা বুঝতে পয়সা নিয়ে ভেগে যায়, ক্যাশ মেমো দেয় না। আসাম থেকে এসছে। হুম, বেরোবো তো। হুম, বেরোবো।
এত বেদন হয় কি ফাঁকি, ওরা কি সব ছায়ার পাখি? আকাশ পাড়ি কিছুই কি গো বইল না, বইল না সেই যে আমার গুলি। দিনগুলি মোর সোনার খাঁচা রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি। সবাই ভালো থাকবেন।